আসসালামু আলাইকুম। আজকে খুবই সুন্দর একটা ভ্যানিলা কেকের ডেকোরেশন করব। এখানে দুই পাউন্ডের কেক ছিল। তো যিনি অর্ডার করেছে উনি আমার কাছে কিছু ছবি চেয়েছিল, তারপর আমি আমার পেজ থেকেই ওনাকে কিছু ছবি দিই। উনি এই কেকটা পছন্দ করেছে। এর আগে আমি এই কেকটা একবার বানিয়েছি, তো আজকে আবার বানাচ্ছি। কেকটা কিন্তু খুবই সুন্দর। তো কেকটা করতে কিন্তু সময় একটু কম লাগে, কারণ সবই আর্টিফিশিয়াল, এখানে শুধু বসানো। কিন্তু দেখা যায় প্রাইসটা একটু বেশি পড়ে যায়, কারণ এগুলো সবই আমাদের কিনতে হয়। তো আমি ছবির অনুযায়ী আমি এখানে টপারগুলো বসিয়ে দিচ্ছি একে একে। তারপর সাইড দিয়ে কিছু পাতা বসিয়ে দিচ্ছি, সাইড দিয়ে কিছু জিপসিও দিয়ে দিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর দেখা যায়। তারপরে একদিক দিয়ে আমি সাইড দিয়ে এখানে কিছু গোল্ডেন ডাস্ট দিয়ে দিয়েছি। কেকটা দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। আপনারাও চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের কাস্টমাইজ কেকই আমার এখান থেকে অর্ডার করতে পারেন। এই যে আমার কেকটার ফাইনাল লুক। তো কেকটা কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।